হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মে মাসের আজ 5 তারিখ, আজ হচ্ছে রবিবার। সকাল থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম, তোমরা দেখতে থাকো এবং আমার পাশে থাকো। সকালের বা সমস্ত বাসি কাজ সেরে গাছগুলোতে জল দেওয়া বাকি ছিল, সেটাও আমি দিয়ে নিলাম। দিয়ে বাসি নাইটি চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে ফিল্টারে আমি জল ঢুকালাম, তারপরে আমি দুজনের জন্য 2 কাপ চা বানিয়ে নিলাম। দুজন বলতে মা ছেলে আমরা দুজনে খাবো। তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, মাম্মামকে নিয়ে গেছে ফাস্তি। তো এরই মধ্যে চাটা বানিয়ে আমরা বসলাম, তো তখনই আবার নিয়ে চলে আসলো। সকালে সবার খাওয়া হয়ে গেছে। সকালে আজ রান্না করেছিলাম আমি মুসুরির ডাল, গন্ধপাতার বড়া, কুলের চাটনি আর রাতে সবজি ছিল। তো এই সব দিয়েই আমরা সকালের খাবারটা খেয়ে নিলাম সবাই। মামাম সোনাকে আবার একটু ঘুম পাড়ালাম। তোমাদের দাদাভাই দেখছে মাম্মাম সোনাকে। আর খাওয়া দাওয়ার পর আমি যেসব বাসন ছিল সমস্ত মেজে এখন আবার দুপুরে রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিই। চলো বন্ধুরা, কাকিকে বলে আসলাম প্রথমে যে দুটো আমি কাঁঠাল নিব। আমি যদিও বা দুটো নিব না, একটা বাড়িতে দেবো আর একটা আমি রান্না করব। তো চলো তাড়াতাড়ি করে আমি পেরে নিই। প্রথমে কী করেছি বলো তো, আমি ছুরিটা উল্টো করে ধরে আমি কাটার চেষ্টা করছিলাম, তো কাটছিল না। তারপরে দেখছি আমি না চাকুটা উল্টো করে ধরেছি, তারপরে আবার ঠিক করে কাটছিলাম যে না এইভাবে হবে না, ঘুরিয়ে ঘুরিয়েই অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমি ছুরিটা বেকার এনেছিলাম। তো চলো বসে গেলাম। এদিকে বাটিতে তেল নিয়ে নিয়েছি, কারণ হ্যাঁ ভালো করে তেল না মাখিয়ে করলে না বলো তো কি আঠা আঠা হয়ে যাবে মানে হাত। তার জন্য আমি বাটিতে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটাকে ভালো করে দায়ে আমি ভালো করে লাগিয়ে নেব, আর আমার হাতেও ভালো করে লাগিয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার মতো কারা কারা তোমরা বিয়ের আগে কোনোদিন কাঁঠাল কাটোনি আমাকে কমেন্ট করে জানিও। আমি তো কোনোদিনও কাটিনি, যদিও মাঝে মধ্যে কোনোদিন মা বলতো যে শিখে নে পরে ভালো হবে, তো আমি কোনোদিনও কাটিনি, ওই হাতে আঠা লাগবে বলে তো আমি এক হাত ধরেছিলাম। তো এখন যাই হোক অনেক কিছুই শিখে গেছি। বলে না সময় সব কিছু সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়ে যায়। তো আমি চলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই। বাবা ফোনটা বন্ধ করে দাও তো বাবা।
বন্ধ করবো।
আরে দেখো তো ই করো, ই করো।
ভালো করে না।
কালকে 12টার দিকে বলতে লাগতো, আজকে 12টার দিকে শেষ হয়ে যাবে।
তাহলে অন্যদিন পরে যেত।
সবাই মিলে বেরিয়ে পড়লাম। অনেকদিন পর আবার তিনজন একসঙ্গে কোথাও যাচ্ছি। আগে যখন আমরা ভুরু প্লাক করতে যেতাম, তো তখন আমি, বৌদি, কাকি তিনজন যখন যেতাম একসঙ্গে যেতাম। আর আমি তো এখন কি বলবো, আমার তো যাওয়াই হয় না। ওই যখন কোনো একটা অনুষ্ঠান থাকে তার আগে আমি যাই। আর আমার ভুরু যেহেতু একটু কম, কি বলবো, দেরিতে ওঠে, তো আমার সেরকম একটা যাওয়ার প্রয়োজন হয় না। বৌদি কাকি ওদের ভুরুটা ঘন, তো মাসে মাসে না কাটলে না বাজে লাগে, তো আমি খুব কমই যাই। আর এখানে দেখতে পাচ্ছ কাকি ওই যে বসে গেছে, যেহেতু কাকির দরকার তো কাকি ভিতরে ঢুকেছে, তো আমি বললাম না ভিতরে ঢুকে বেকার অযথা ভিড় বাড়িয়ে কোনো লাভ নেই। একটা ভাই কৃষ্ণচূড়া ফুল, এটা তোমরা দেখতে পাচ্ছ, নিয়ে যাচ্ছিলো। তো ভাইটার কাছ থেকে আমি একটা ফুলের ডাল নিলাম। বেশ ভালো লাগে, আগে যখন স্কুলে ফুটে থাকতো না, একদম কি বলবো দারুণ লাগতো। এখানে দেখতে পাচ্ছ মার কাছ থেকে মামামকে নিয়ে গেল। মামাম শোনা না ছোটোদের কাছে যেতে ভীষণ ভালোবাসে। দেখতে পাচ্ছ কি সুন্দর চুপচাপ, কোনো কান্নাকাটি নেই, চুপচাপ করে আছে। আমি এখনও বাড়িতে ঢুকিনি, আমি মার সঙ্গে রাস্তায় একটু গল্প করছিলাম। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই প্রীতমের সঙ্গে কথা বলছে, তো বৌদির ভাই এটা। আর এখানে মিঠু মিঠাইও মনে হয় গল্প করছে সবার সঙ্গে। তো এখানে বেঁচে আছে, কুলের চাটনিটাও এখানে অল্প আছে। চলো আমি এগুলোকে ফ্রিজে রেখে দিই। আর রাতে তোমাদের দাদাভাই একটা নিমন্ত্রণতে গিয়েছিল, সোনা বাবাও গিয়েছে। তোমার দাদা এখানে বসে আছে। আর বাজে এখন কটা দেখাচ্ছে তোমাদের, দাঁড়াও দেখতে পাচ্ছ 11:30 বাজতে চললো। আমি এগুলোকে এখন ফ্রিজে ঢুকে, তখন বললাম ডাল করেছিলাম সকালে, আর প্লাস্টিক আমি গন্ধপাতার পাতা ফ্রিজে এখনও দুটো চকোবাট আছে, তো 5টা এনেছিল। আর এখানে ডাল আছে, ডালটাকে আমি এখন ঢেকে রাখবো। আর গন্ধপাতার পাতা এই প্লাস্টিক আছে, সব আছে অল্প, তো সকালে খেয়ে নেব। চলো আমি যে বোতলে জল ভরে রান্নাঘরটা একটু আটকে দিই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের দাদা এখানে বসে আছে। আর তোমাদের তখন বললাম নিমন্ত্রণ হয়ে গিয়েছিল, তো সোনা বাবাই জল বোতল, ও যেখানেই নিমন্ত্রণতে যাক না কেন জল বোতল সঙ্গে করে নিয়ে আসবে। তো আমাকে বলছিল আসার পরেই, মা আমি দুটো জল বোতল এনেছি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি যেতে পারিনি কারণ মাম্মাম সোনার আজকে মানে কি বলবো গাটা অনেকটা গরম গরম লাগছিল, তো ভাবলাম না। আর আজকে বিকেল থেকেই প্রচণ্ড পরিমাণে হাওয়া চালাচ্ছিল, মনে হচ্ছিলো ঝড় বৃষ্টি হবে। তো যাই হোক মেঘটা কেটে গেল। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার অবশ্যই করো। তো আজ।